এই ফ্যাসিবাদের যে গাছ ছিল এই বাংলাদেশে, সেই গাছকে আমরা বাংলার জমিন থেকে বিতাড়িত করতে পেরেছি, কিন্তু এখন পর্যন্ত বাংলার জমিন থেকে সেই ফ্যাসিবাদের শিকড়কে উপড়াতে পারি নাই। এজন্য ক্ষণে ক্ষণে সময়ের পরিক্রমায় এই ফ্যাসিবাদ এখনও মাথা চারা দিয়ে উঠছে।
চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন।
তারই আলোকে এই বাংলার সূর্য সন্তান, কি তার ভাষা, কি তার মাধুর্যময় ব্যবহার, কি তার সাহসিকতা, বলিষ্ঠ কণ্ঠস্বর, বাংলার ভবিষ্যৎ কাণ্ডারি খালিদ বিন ওয়ালিদের মতো যার হুঙ্কার, তাকে শহীদ করে দিয়ে তারা মনে করেছে বাংলার জমিনের এই আন্দোলনকে স্থমিত করবে। কিন্তু তোমরা শুনে রাখো, এক শরীফ উসমান শরীফ হাদিকে তোমরা শাহাদাত বরণ করে, হত্যা করে, নিহত করে মনে করেছ বাংলার জমিনের এই হকের আন্দোলনকে দমন করতে পেরেছ। শুনে রাখো দিল্লির রাজাকাররা, এক হাদি বাংলার জমিন থেকে বিদায় হয়েছে, লক্ষ হাদি তৈরি হবে ইনশাআল্লাহ, দমাতে পারবা না। আল্লাহুম্মা আল্লাহুম্মা ওয়া আলি। সবাই একটু জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মহান আল্লাহ তাআলার শানে কালিমাতুশ শুকুর আদায় করছি, যিনি আমাদেরকে উনিশে ডিসেম্বর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ চৌঠা পৌষ চোদ্দোশত বত্রিশ বঙ্গাব্দ সাতাশে জুমাদা সানি চোদ্দোশত সাতচল্লিশ হিজরির জুমার নামাজ আদায় করার জন্য মসজিদে আসার মতো বসার মতো তৌফিক দান করেছেন। আল্লাহ রব্বুল আলামিনের দরবারে অবনত মস্তকে হৃদয়ের সর্বোচ্চ শ্রদ্ধা আন্তরিকতার সাথে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম বর্ষিত হোক সৈয়দুল মুরসালিন খাতামুন নবিয়্যিন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। প্রিয় ভাই সব, অত্যন্ত ভারাক্রান্ত হৃদয় নিয়ে আজকের জুমার নামাজে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। শুধু আমার হৃদয়ে রক্তক্ষরণ নয়, বাংলার জমিনের আপামর সকল জনগণের হৃদয়ে রক্তক্ষরণ হচ্ছে। আমরা সবাই জানি বিগত পনেরো বছরের ফেসিবাদ যত পরিকল্পনা করো, যত ষড়যন্ত্র করো, তোমরা হকের এই গতিকে প্রতিহত করতে পারবা না। আজকে হাদি ভাই আমাদের মাঝ থেকে বিদায় নিয়েছেন। আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ তোমার এই নালায়েক ক্ষুদ্র এই বান্দাটারে তুমি শাহাদাতের মৃত্যু দান করো, শাহাদাতের মর্যাদা দান করো। আল্লাহ তাআলা কবুল করুক, আমিন। ছোট্ট জীবনে কি করবে, রাস্তাঘাটেও তো মরতে পারত, অন্যভাবেও মারা যেতে পারত, কিন্তু বাতিলের রক্তচক্ষুকে অপেক্ষা করে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করার কারণে শহীদ হয়েছে। আল্লাহ শাহাদাতের মৃত্যু দান করেছেন, আল্লাহ কবুল করুক, আমিন। আমার নানা আমার সামনেই, আমার দীর্ঘদিনের মুসল্লি, চোখ দিয়ে পানি ধরে রাখতে পারিনি, উনি অসুস্থ ছিলেন, উনি আবার এসেছেন। আল্লাহ তাআলা ওনার হায়াতের ভিতরেও বারাকা দান করুক, হায়াত দারাজ করুক, সুস্থ হায়াত দান করুক। আবার যেন আমার পিছনে এসে আমার পাশে থেকে সাহস দিয়ে নিজে যেন জামাতে নামাজ আদায় করতে পারে, আমিন।